আসসালামু আলাইকুম। NAFLIA.com এর গুড়ে কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে, NAFLIA.com দিচ্ছে ১ লক্ষ টাকা পুরস্কার। শুধু তাই না, আপনি আমাদের গুড় পাওয়ার পরে অথবা অন্য কোথাও থেকে গুড় সংগ্রহ করার পরে অথবা বাজার থেকে গুড় নেওয়ার পরে সেই গুড় আমাদের সাথে মিলিয়ে দেখবেন, যদি আমাদের গুড় আর তাদের গুড়ের কোয়ালিটি এক হয়, আপনি সাথে সাথে টান মেরে ফেলে দেবেন আমাদের গুড়, আপনাকে কোনো টাকাই দিতে হবে না, এমনকি ডেলিভারি চার্জও না। এতটা কনফিডেন্ট নিয়ে কেন আমরা বলতে পারছি? কারণ দেখেন, আমরা শুধুমাত্র আমরাই বাংলাদেশে আপনাদেরকে জিরেন কাঠের গুড় দিচ্ছি। I mean, এই খেজুরের গাছগুলো দেখছেন, এই খেজুরের গাছগুলোকে আমরা 7 ভাগে ভাগ করেছি। হ্যাঁ, অন্য অন্য কৃষকরা করছেন কি, দামটা কমানোর জন্য তারা গাছ থেকে প্রতিদিন রস সংগ্রহ করছেন। এই প্রতিদিন রস সংগ্রহ করার ফলে কি হচ্ছে দেখেন, রসের মিষ্টতা কমে যাচ্ছে, রসের মিষ্টতা কিন্তু কমতে থাকে। গাছকে যখন আপনি এক সপ্তাহ শুকিয়ে, এক সপ্তাহ শুকানোর পরে রেস্ট দেওয়ার পরে গাছ থেকে রস নেবেন, সেই রসের যে স্বাদ, I mean আপনি সেই রস বা সেই রস থেকে যে গুড় হয় সেটা যে স্বাদ এবং সেটার যে কোয়ালিটি বা ঘ্রাণ, আমরা বলি না যে আমার বাসায় পিঠা বানাচ্ছি, পাশের বাসার মানুষ ঘ্রাণটা পাচ্ছে না, এইটা যদি পেতে হয় আপনাকে জিরেন কাঠের রস খেতে হবে আর জিরেন কাঠের গুড় খেতে হবে। তো দেখেন, এই গুড়টা আমরা দিচ্ছি আপনাদেরকে, আমরা 700টা গাছ লিজ নিয়েছি, নেওয়ার পরে সেই গাছকে আমরা ভাগ করেছি 7 ভাগে এবং আমরা প্রতিদিন 100টা করে গাছ থেকে রস নিচ্ছি, বাকি 600টা কিন্তু আপনার রেস্টে থাকছে। এভাবে আমরা একটা সার্কেল করেছি। এর ফলে হচ্ছে কি, কৃষক কিন্তু লাভবান হচ্ছেন না। তার ফলে আমরা কৃষকদেরকে বলেছি যে দেখেন, আপনার প্রতিদিন গাছ থেকে রস সংগ্রহ করতে হবে না, আপনি রস সংগ্রহ করবেন একদিন, I mean 100টা গাছ থেকে 700টা গাছের ভিতরে আপনার ওই 600টা গাছ যেগুলো বসে থাকছে তার টাকা আমরা আপনাকে পুষিয়ে দিব, ঠিক আছে? তো এর ফলে হচ্ছে কি, গুড়ের দামটা বেড়ে গিয়েছে এবং আপনার কাছে আমরা যে গুড়টা পৌঁছে দিচ্ছি, আপনি যদি একবার এই গুড়টা খান, আমি গ্যারান্টি দিয়ে বলবো এই গুড়ের প্রেমে আপনি অবশ্যই পড়বেন এবং আপনি আপনার বাসাতে পিঠা বানাবেন, পাশের বাসার মানুষের পিঠার ঘ্রাণ পাবে। আর আমাদের গুড় এতটাই অথেন্টিক, আমরা সরাসরি মাঠ পর্যায়ে থেকে কাজ করছি আপনাদের জন্য এবং মাঠ থেকে গুড় সংগ্রহ করে সেই গুড় আপনার বাসাতে আমরা পৌঁছে দিচ্ছি। আর আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের গুড় যদি আপনি একবার খান, আপনি অবশ্যই বারবার আমাদের গুড়টা খেতে চাইবেন। এবং আমাদের অনেক সম্মানিত কাস্টমাররা বলছেন যে তারা নাকি চিনি খাচ্ছেন না, চিনি অনেক অস্বাস্থ্যকর, এটা আমরা সকলেই জানি। তো চিনির বদলে আপনি চাইলে, যেহেতু এই গুড়টা 100% অথেন্টিক, আপনি চিনির বদলে এই গুড়টা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আপনার গুড়ে কিচ্ছু হবে না, আপনি জাস্ট ফ্রিজে রেখে সারা বছর গুড়টা সংগ্রহ করবেন, আপনার গুড় 100% ভালো থাকবে। আর আপনারা যদি সারা বছর আমাদের কাছে গুড় নিয়ে সংগ্রহ করতে চান, তাহলে নিচের অর্ডার নাম্বারটা ক্লিক করুন অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন। ধন্যবাদ।